আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 153, 154 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, প্রথম পরিচ্ছেদে রয়েছে কবিতা। আমাদের আজকে আলোচনার বিষয় 6.1.13 জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব 153, 154 পৃষ্ঠার 6.1.13 জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এক নম্বরে আছে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবি কী বলতে চেয়েছেন। দুই নম্বরে আছে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, বিশ্লেষণ করো। তো এই দুটা প্রশ্ন আছে 153 পৃষ্ঠায়। পরবর্তী পৃষ্ঠায় তিন নম্বর প্রশ্নটা হচ্ছে এই কবিতায় কবি হিসাবে কাকে অভিহিত করা হয়েছে এবং কেন। সর্বশেষ চার নম্বর প্রশ্নটা হচ্ছে ইতিহাসের কোন ক্রান্তিলগ্নে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন, এ সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে লেখো। এই দুটো প্রশ্ন আছে 154 পৃষ্ঠায়। তো 153, 154 পৃষ্ঠার এই চারটা প্রশ্নের সমাধান করতে গেলে আগে হচ্ছে আমাদের কবিতাটা একবার পড়ে নিতে হবে। তো চলো আমরা কবিতাটা পড়ে নিই। এটা হচ্ছে তোমাদের বইয়ের 6 নম্বর কবিতা, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, লিখেছেন নির্মলেন্দু গুণ। একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি? তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেওয়া এই ঢাকার হৃদয়খানি? জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত, তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প।
সেদিন সেই উদ্যানের রূপ ছিল ভিন্নতর, না পার্ক না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত, ধুধু মাঠ ছিল দুর্বাদলে ঢাকা, সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠে ছুট এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক। লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক। পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক। হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, করুণ কেরানি, নারী, বৃদ্ধ ভবঘুরে আর তোমাদের মতো শিশু পাতা কুড়ানিরা দল বেঁধে। একটি কবিতা পড়া হবে, তার জন্যে কি বেকুল প্রতীক্ষা মানুষের, কখন আসবে কবি, কখন আসবে কবি। শত বছরে শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা, কে রোধে তাহার বজ্রকণ্ঠবাণী। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। কিছু শব্দের অর্থ আছে, যেমন উদ্যত মানে হচ্ছে প্রস্তুত, উন্মত্ত উত্তেজিত, দুর্বাদল দুর্বাঘাসের পাতা, প্রদীপ্ত উজ্জ্বল, বজ্রকণ্ঠ বজ্রের ধ্বনির মতো গুরুগম্ভীর কণ্ঠ, বিবর্ণ মানে হচ্ছে মলিন, বিমুখ প্রান্তরে প্রতিকূল পরিবেশে, ভবঘুরে অকারণে যারা ঘুরে বেড়ায়, লাল শালু লাল রঙের মোটা কাপড় এবং শোভিত মানে হচ্ছে সজ্জিত। আমরা হচ্ছে গত পর্বে 6.1.12 কবিতার কাঠামো বুঝি এই ছকটা পূরণ করেছিলাম 12 নম্বর পর্বে। আজকে পর্ব 13-তে আমরা দেখব 6.1.13 জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। তখন হচ্ছে আমরা চারটা প্রশ্ন আছে, এগুলো উত্তর দেখব। তবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর হচ্ছে 100 থেকে 150 শব্দের মধ্যে লিখতে হবে, সেভাবে উত্তরগুলো তৈরি করা হয়েছে। তোমরা এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে অ্যান্সারটা লিখে ফেলতে পারবে। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো, কবিতায় কবি কী বলতে চেয়েছেন? স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 1971 সালের 7ই মার্চের ভাষণের মূল বিষয়টি ফুটিয়ে তুলেছেন। এই দিনে সারা দেশ থেকে সকল শ্রেণী পেশার মানুষ ঢাকার বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়, তৎকালীন রেসকোর্স ময়দানে। কবি বলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ শোনার জন্য লক্ষ লক্ষ অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা অপেক্ষা করছে। সেই উদ্যান সেদিন যেন জনসমুদ্রে পরিণত হয়। এখনকার শিশু পার্ক, বৃক্ষে শোভিত উদ্যান সেদিন ছিল না।
সকলের অপেক্ষার প্রহরের অবসান ঘটিয়ে অবশেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মঞ্চে দাঁড়ালেন। এখানে কবি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবি হিসেবে বিবেচনা করে বলেন, মঞ্চে দাঁড়িয়ে সেই কবি জনসমুদ্রে দোলা দিয়ে বজ্রকণ্ঠে ঘোষণা দিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আর তারই ঘোষণার ফলে বাংলার মানুষ পেয়েছে স্বাধীনতা। এভাবেই কবি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭ই মার্চের এই ভাষণকে অমর কবিতা হিসেবে গণ্য করে এটি কীভাবে আমাদের দেশের স্বাধীনতাকে ছিনিয়ে আনতে নিয়ামক হিসেবে কাজ করেছে তা তুলে ধরেছেন। তাই হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, বিশ্লেষণ করো। স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি হিসেবে বিবেচনা করে ১৯৭১ সালের ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণকে তার এক অমর কবিতা বলে আখ্যায়িত করা হয়েছে। বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান তৎকালীন রেসকোর্স ময়দানে তখন লাখো জনতায় পূর্ণ হয়ে যায়। সব শ্রেণী পেশার মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য অপেক্ষা করতে থাকে। তিনি মঞ্চে আসবেন, ভাষণ দেবেন, আর তা শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় থাকেন তারা। এই ভাষণ শোনার জন্য দেশের সকল প্রান্ত থেকে সর্বস্তরের মানুষ সেই দিন সেই উদ্যানে সমবেত হয়। কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে কৃষকেরা, প্রদীপ্ত সাহসী যুবক, হাতের মুঠোয় মৃত্যু আর চোখে স্বপ্ন নিয়ে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, কেরানি, নারী, বৃদ্ধ, ভবঘুরে প্রভৃতি শ্রেণী পেশার মানুষ সেখানে উপস্থিত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ভাষণ শুনতে ব্যাকুল হয়ে অপেক্ষা করতে থাকে। কেননা তারা শোষকদের অত্যাচার, নিপীড়ন ও বৈষম্য থেকে মুক্তি পেতে চায়। আর সেই জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে শোষকের কবল থেকে মুক্তি লাভের জন্য সংগ্রামের ডাকের জন্য ব্যাকুল হয়ে পড়ে। বঙ্গবন্ধুর কবিতা মানেই হচ্ছে স্বাধীনতার জন্য সংগ্রামের ঘোষণা, যার জন্য সকলের এই অপেক্ষা। ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে, এই কবিতায় কবি হিসাবে কাকে অভিহিত করা হয়েছে এবং কেন? কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবি হিসেবে অভিহিত করা হয়েছে, কারণ তিনি কবির মতোই এক অমর কবিতার মাধ্যমে একটি জাতির সমস্ত মানুষকে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে উজ্জীবিত করেছেন। ১৯৭১ সালের ৭ই মার্চ ঢাকার বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে তৎকালীন রেসকোর্স ময়দানে বিশাল সমাবেশে বাংলার সব শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়। তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ শোনার জন্য সেখানে উপস্থিত হয়। তৎকালীন শাসক চক্রের বৈষম্য ও নিপীড়নের ফলে পূর্ব বাংলার সমস্ত মানুষ অসহায় হয়ে পড়ে। জাতির সেই ক্রান্তিলগ্নে সকলেই একজন মহান নেতার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। সেই মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চ বজ্রকণ্ঠে তার অগ্নিছড়া ভাষণে মানুষের হৃদয়ে দোলা দিয়ে তাদেরকে অত্যাচারী শাসকদের নানা অন্যায় অবিচার তুলে ধরে সবাইকে ঐক্যবদ্ধ সংগ্রামের জন্য ডাক দিলেন। কবির কাছে সেই সংগ্রাম ও স্বাধীনতার ডাক একটি অমর কবিতারই নামান্তর, আর সেই জন্য তিনি তাকে কবি হিসাবে অভিহিত করেছেন।
4 নম্বর প্রশ্নটা হচ্ছে, ইতিহাসের কোন ক্রান্তিলগ্নে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন, এ সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে লেখো। 1971 সালে 7ই মার্চের ভাষণ বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক মুহূর্ত। বাঙালি জাতির এমন এক ক্রান্তিলগ্নে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ভাষণটি দিয়েছিলেন, যখন শাসকদের ক্ষমতা লিপ্সা এবং দেশবাসীর প্রতি তাদের বৈষম্য চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে। 1970 সালে জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও এই দলের কাছে সামরিক শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে বিলম্ব করতে থাকে। প্রকৃতপক্ষে তাদের উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে নিজেদের হাতে ক্ষমতা কুক্ষিগত করে রাখা। এর ফলে এদেশে সর্বস্তরের মানুষ বিক্ষোভে ফেটে পড়ে, হরতাল ও অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এর অংশ হিসাবে 7ই মার্চ রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে, লাখো জনতার সামনে শাসকদের হঠকারিতা ও অন্যায় তুলে ধরেন এবং জনগণকে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রামের আহ্বান জানান। ফলে বাংলার সর্বস্তরের জনগণ তার আহ্বানে সাড়া দিয়ে সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। স্বাধীনতায় শব্দটি কীভাবে আমাদের হলো কবিতার বৈশিষ্ট্য। বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণের প্রেক্ষাপটে এই কবিতাটি রচিত হয়েছে। এটি কয়েকটি স্তবকে বিভক্ত একটি গদ্য কবিতা। কবিতায় চরণের শেষে মিল পাওয়া যায় না, মাঝে মাঝে এক চরণের মাঝখানে শুরু হওয়া বাক্য পরের চরণে গিয়ে শেষ হয়েছে। 3. কবিতাটিতে পুনরাবৃত্ত অনুপ্রাস দেখা যায়, যেমন একখণ্ড অখণ্ড আকাশ, এখানে নয়ড ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে, এটি হচ্ছে এক ধরনের শব্দালঙ্কার। 4. কবিতায় উপমার ব্যবহার হয়েছে, যেমন জনসমুদ্রের উদ্যান সৈকতে, এখানে উদ্যানকে সৈকতের সঙ্গে তুলনা করা হয়েছে, এটি হচ্ছে এক ধরনের অর্থালঙ্কার। 5. কবিতাটির লয় হচ্ছে ধীরগতির। 6. কবিতাটি গদ্য ছন্দে লেখা, আবৃত্তি করার সময় এর মধ্যে এক ধরনের সুর ও তাল টের পাওয়া যায়। 7. চরণগুলোর পর্ববিন্যাস অনেকটা এরকম। একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে। ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি। এটা হচ্ছে তাদের চরণগুলোর একটা পর্ববিন্যাস। এর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে একটা কবিতা পড়ব, তোমাদের বইয়ের 7 নম্বর কবিতা এটা। কবিতার নাম হচ্ছে বনের ধারে বরফ পড়া সাছে। কবিতাটি লিখেছেন রবার্ট ফ্রস্ট আর সেটা অনুবাদ করেছেন আবুল হোসেন। এটা হচ্ছে আমরা পরে পর্বে আলোচনা করব এবং 158 পৃষ্ঠার 6.1.14 কবিতার কাঠামো বুঝি এই টপিকটা নিয়ে হচ্ছে আমরা 14 নম্বর পর্বে একটা ভিডিও তৈরি করব, সেখানে তোমরা দেখতে পাবে কীভাবে তোমরা হচ্ছে 158 পৃষ্ঠার এই ছকটা পূরণ করবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি 153 পৃষ্ঠা এবং 154 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।